আসসালামু আলাইকুম। শবে বরাতের নামাজের নিয়ম, কিভাবে নামাজ পড়বেন, কয় রাকাত নামাজ পড়তে হবে, নামাজের নিয়ত কিভাবে করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। অনেকে মনে করেন শবে বরাতের জন্য আলাদাভাবে নামাজ আদায় করতে হয়। আসলে শবে বরাতের জন্য আলাদাভাবে স্পেশাল কোনো নামাজ নেই। তবে শবে বরাতের দিন আরবি শাবান মাসের চোদ্দ তারিখ সন্ধ্যায় মাগরিব নামাজের পরে ছয় রাকাত নফল নামাজ পড়া উত্তম। এই ছয় রাকাতের প্রথম দুই রাকাত বান্দার হায়াতের বরকত বৃদ্ধি করে, পরের দুই রাকাত বান্দার ইমানকে হেফাজত করে এবং শেষের দুই রাকাত বান্দাকে অন্যের মুখাপেক্ষি হওয়া থেকে বিরত রাখে। শবে বরাতের নফল নামাজের নিয়ম। শবে বরাতের রাতে নফল নামাজ আদায়ের নিয়ম, যেহেতু শবে বরাতের জন্য আলাদাভাবে কোনো নামাজ নেই, তবে এক্ষেত্রে মুসল্লিরা এই রাত্রে অনেক বেশি বেশি পরিমাণ নফল নফল নামাজ আদায় করবে। নফল নামাজ সাধারণত প্রত্যেকবার দুই রাকাত করে পড়তে হয়। শবে বরাতের রাতে আদায় করা নফল নামাজ অন্য সময় পড়া নফল নামাজের মতো করে আদায় করতে হয়। সেক্ষেত্রে প্রথমে দুই রাকাত নফল নামাজের নিয়ত করে বুকে হাত বেঁধে দাঁড়াতে হবে। পরে সূরা ফাতিহা একবার পাঠ করে সাথে একবার আয়াতুল কুরসি এবং পনেরো বার করে সূরা ইখলাস পাঠ করতে হয়। শেষ বৈঠক এরপর সালাম ফিরিয়ে প্রত্যেকবার প্রত্যেক রাকাতে বারো বার করে দুরূদ শরীফ পড়তে হয়। শবে বরাতে আট রাকাত নফল নামাজ পড়ার নিয়ম। শবে বরাতে আট রাকাত নফল নামাজের মধ্যে প্রত্যেকবার দুই রাকাত করে নফল নামাজ আদায় করতে হয়। প্রত্যেক রাকাতে নিয়ত শেষে বুকে হাত বেঁধে সূরা ফাতিহা পাঠ করার পর সূরা ইখলাস পাঁচবার পাঠ করতে হয়। এভাবে করে শেষ রাকাত শেষ বৈঠকের পর সালাম ফেরাতে হয়। শবে বরাতের বারো রাকাত নফল নামাজের নিয়ম। বারো রাকাত নফল নামাজ প্রত্যেকবার দুই রাকাত করে পড়তে হয়। এক্ষেত্রে প্রত্যেক রাকাতে নিয়ত করে বুকে হাত বেঁধে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর দশবার সূরা ইখলাস পাঠ করতে হয়। এভাবে প্রতিবার সালাম ফিরিয়ে দশবার কালেমা তাওহীদ, দশবার কালেমা তামজিদ এবং দশবার দরুদ শরীফ পড়তে হয়। শবে বরাতে চার রাকাত নফল নামাজ পড়লে প্রতি রাকাতে নিয়ত করে বুকে হাত বেঁধে সূরা ফাতিহা ও যে কোনো একটি সূরা মিলিয়ে করতে হবে। এভাবে দুই রাকাত করে চোদ্দ রাকাত নফল নামাজ পড়তে হয়। শবে বরাতের নামাজের নিয়ত বাংলায় করা যায়। সেক্ষেত্রে শবে বরাতের দুই রাকাত নফল নামাজের নিয়ত বাংলায় নিয়ত হলো, শবে বরাতে দুই রাকাত নফল নামাজ কিবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার।